প্রথমে সবাইকে সালাম জানাচ্ছি, যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা প্লিজ সাবস্ক্রাইব কইরা শেয়ার কইরা দিবেন, অনুরোধ রইল। আমি একজন প্রবাসী মেয়ে, আমার জীবনের কিছু কাহিনী আপনাকে বলছি, আপনাদেরকে বলছি, প্লিজ শুনবেন। আমি জীবনে অনেক কষ্ট করে বড় হয়েছি, মনে খুব আশা নিয়ে বিদেশ এসেছিলাম। দীর্ঘ সাত আট বছর ধরে আমি বিদেশ আসছি, অনেক কষ্ট করে জীবন কাটাচ্ছি। কষ্টের ভিতরেও যদি একটু সুখের দেখা পাই, সেই আশা নিয়ে জীবনটা আমার পাড়ি দেওয়া। কিন্তু সেখানেও আমার সুখ নাই, দুঃখই শুধু। জানি না কী কারণে। জীবনের চেষ্টা করতেছি যত সুখের একটু আশা, ততই যেন কষ্ট আমার চারিদিক দিয়ে ঘিরে রাখতাছে। জানি না এই জীবনের কষ্ট কখন শেষ হবে, জীবনে একটু সুখ কবে পাবো। একটু সুখ যদি আমাকে আল্লাহ দিত, জানি না। আপনাদের দোয়া এবং ভালোবাসায় এগিয়ে যেতে চাই। সবাই যদি একটু আমাকে সাপোর্ট করতেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, যারা দেখছেন যেখান থেকেই কমেন্ট বক্সে জানাবেন প্লিজ। সবাইকে অনুরোধ করব। আমি বড় আশা নিয়ে এসেছিলাম, এই দুই হাজার পঁচিশ সাল যেন আমার জীবনে কাল হয়ে এসেছে। এর আগের বার সাত বছর ছিলাম বিদেশে, আল্লাহ রহম করে এক টানা থেকে গেছিলাম। বাড়িতে গেছিলাম যে আর বিদেশে আসা লাগবে না, তারপরেও আবার আসতে হলো, জানি না কি কারণে। অনেক টাকা ঋণে পড়ে গেছি, নিজের সন্তানের লেখাপড়ার খরচ চালাইতে পারতাছি না, হিমশিম খাইতাছি, মাদ্রাসায় পড়াচ্ছি আপনাদের দোয়ায়। জানেন, আমার সন্তানের আজকে বেতন বেতনটাও দিতে পারতাছি না, জানি না ভবিষ্যৎ কোন জায়গায় আছে। বড় আশা নিয়ে মানুষ করতে চাইছিলাম ছেলেটাকে একটা আলেম বানানোর স্বপ্ন, হয়তো এই স্বপ্নটাও আর পূরণ হবে না, কারণ যেই জায়গায় এসেছি সেই জায়গায় বেশি দিন থাকতে পারবো না, মালিকের বেতন দিতে পারবো না, তার কারণে আবার বাংলাদেশে চলে যেতে হবে। মাত্র পাঁচটা মাস আমি এখানে থাকতে পারলাম। মধ্যবিত্ত ফ্যামিলির ভিতরে এসেছি তো, তার কারণে তারা বেতন দিবে না, বেতন দিবে না বলতে বেতন দিতে পারতাছে না, তার কারণে বলতেছে আমরা নিজেরাই খাইতে পারি না, তারপরে তোমারে রাখলে বেতনটা কইতে দিব, তার চেয়ে ভালো তোমাকে দিয়ে বাড়িতে পাঠায় দিই। বললাম বাড়িতে পাঠাইলে হবে না, আমার অনেক টাকা ঋণ আছে, যদি পারেন আমার অফিসে নিয়ে দেন, যদি একটা বাসা পাই। সবাই দোয়া করবেন অফিসে যাওয়ার পরে যেন আমি একটা বাসা খুঁজে পাই, যেখান থেকে আমি রুজি করতে পারবো, কারণ আমার সন্তানের ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে। আমার তিন লাখ টাকা ঋণ আছে, আমি এই ঋণগুলা কইতে দিব, মাসে মাসে সুদ টানতে হচ্ছে, সব চাপ যেন মাথার উপরে। কেন জানি না, সব বিপদ সব কষ্ট খালি আমার, আমার কেউ নাই। আমার স্বামী আছে, আমার ফ্যামিলি সবাই আছে, কিন্তু সাপোর্ট করার মতো কেউ নাই। তারা সবাই শুধু আমার কাছ থেকে নেওয়ার মতো আছে, কিন্তু সাপোর্ট করে একজন পাশে দাঁড়াবে এরকম কেউ নাই। জানি না কী কারণে, হয়তো কষ্ট শুধু আমার, আমার মতো আর কয়জনের এরকম কষ্ট আছে আমি জানি না, তবে আমাকে জানাবেন।
প্লিজ। আর আমাকে সহযোগিতা করার মতো কেউ যদি থাকেন প্লিজ আমাকে জানাবেন। আমার এই ভিডিওটা প্লিজ শেয়ার করে দিবেন। বড় কষ্ট, বড় আশা নিয়ে একটু কষ্ট করতেছি। একশো একটা ভিডিও বানানি লাগে না, একটা ভিডিও যদি ভাইরাল হয় আলহামদুলিল্লাহ। বড় আশা নিয়ে এই অনলাইন জগতে এসেছি, যেখান থেকে দুই টাকা রুজি করে যদি আমি আমার সন্তানটাকে পড়ালেখা করাইতে পারি। সব মায়েরই আশা থাকে, আমারও আশা, একটা স্বপ্ন নিয়ে এই দুনিয়াতে আসা। জানি না আমার স্বপ্নটা পূরণ হবে কি হবে না, তবে সবার কাছে দোয়া চাই। আমার অনেক কষ্ট আছে, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে কষ্টের কথা শেয়ার করব যদি আপনারা শুনতে চান। আসলে বাড়িতে গেছিলাম খুবই আশা নিয়ে, সে বেহারা ভাইয়ের বাড়ি ছিলাম, স্বামীর বাড়ি ছিলাম, এত কষ্ট করে তাদেরকে আমি টাকা পয়সা কামাই করে দিছি, কিন্তু তারপরেও বাড়িতে গিয়ে দেখি ভাই বউ আমার দেখতে পারে না, মা অসহায়, সে কি বলবে, কিচ্ছু বলার নেই। কেননা ভাই বউ সব কিছুই দেখতে পারে, ননদ আর শাশুড়িকে দেখতে পারে না, তাদেরকে বেশি হয়ে যায়। কিন্তু আমি যখন দিছি সবাই ভালো পাইছে। ভাই ভাইয়ের কথাও কয়ে লাভ নাই, সে তো হইছে অসহায়, তে তার সন্তান আর ছাড়া কিছু বোঝে না। কিছু বললে আমার সন্তানগুলো অসহায় হয়ে যাবে। থাক, ভাইয়ের কথাও বাদ দিলাম, নিজে কিছু করে চেষ্টা করি সামনে আগায় যাওয়ার জন্য। দোয়া করবেন। কারো বোঝা হয়ে থাকতে চাই না, নিজে নিজে রোজগার করে দুই টাকা কামাই করে খাইলেও শান্তি আছে, শুধু এইটুকুই দোয়া।